লালা, কি হচ্ছে এসব? হ্যাঁ, কি ধরনের বিহেভিয়ার এগুলো?
ভালো না লাগলে ভাঙবে না তো কি করবে? ফোন দেখেও ঠিক মতো জুস বানাতে পারলো না।
তাতে কি হয়েছে? তাহলে এভাবে গ্লাসে ছুঁড়ে ফেলবে? ও যদি কাঁচের টুকরো যদি ওর পায়ে লাগতো কি হতো তখন?
আর একটু হলেই না মিষ্টির পাটা কেটে যাচ্ছিল।
বেশ হতো। আমার পাপাস না ডজন ডজন গ্লাসেস এই বাড়িতে পাঠিয়ে দেবে। I need juice right now.
বেশ হওয়াচ্ছি আমি।
কি বলছো? মিষ্টি পায়ে যদি কাঁচ ফুটে তোটা বেশ হতো? হ্যাঁ, এসব কিন্তু আমি টলারেট করবো না বলে দিলাম, তুমি দেখো কিন্তু।
আরে বাবা, আপনি তো ঝামেলা করছেন কেন? সামান্য জুস তো আমি দিন না।
ঝামেলা করছি মানে? ওর পায়ে কাঁচ ফুটে তো।
ঝিল্লি চৌধুরীকে এখনো চেনোনি হেব্বিস দ্য ব্যাপার্স? তুমি যদি বুনো ওল হও তাহলে এই ঝিল্লি চৌধুরী তেঁতুল পাতার বাঘা তেঁতুল। কমলা চিরতা ফুসফুস, হেব্বিস দ্য ব্যাপার্সের অরেঞ্জ জুস। বাই গড বলছি বড় চাষ, এর থেকে ভালো জুস তুমি এর আগে আর কোনোদিনও খাওনি।
এই যে, এবার খেতে খারাপ লাগলেও গ্লাসটা ভাঙবে না, বুঝেছো তো? আমি নিজে খেয়ে দেখবো ঝিল্লিমা কতটা খারাপ জুস বানিয়েছে।
মুচকি হাসছে কেন ঝিল্লি? কিছু বদমাইশি কি?
যাক বাবা, ভাঙতে পারোনি।
কি খারাপ খেতে!
কি বলছো খেয়ালি? তেতো তেতো, এই তেতো বলছে কেন? জুসটা তুমি কি মিশিয়েছো জুসে?
চিরতা, আমরা তো রোজ খাই।
চিরতা?
হোয়াট? চিরতা? এই, তোমার এত সাহস হয় কি করে? আমার জুসে চিরতা মেশানোর সাহস হয় কি করে তোমার? তুমি জানো আমার পাপা যদি জানতে পারে তোমার কি অবস্থা করবে?
বেবি,
পাপা, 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 তুমি জানো।
আরে রুকো রুকো, পহলে কে তো সামান है। দেখি চলো, এই কারণে বলেছিলাম এসব মধ্যে না ঢুকতে তোমাকে।
আরে ले आओ ले आओ, हाँ हाँ आराम से আনবে, আরাম সে। হ্যাঁ এখানে রাখো, এখানে।
बस बस बस, हाँ हाँ, और ले और ले। হ্যাঁ বলো বেটা। আরে খটিয়াতে রাখো, খটিয়াতে। বলো কি বলছিলে?
দুজনে সুজনে রয়েছে যেন Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।